শ্রীলঙ্কায় সবসময় একটু স্লিঙ্গি অ্যাকশনের বোলার বেশি থাকে এবং তাদের এগেইনস্টে আমরা খুব বেশি সফলও হই না। যদি মালিঙ্গার কথা বলি, আগে অজন্তা মেন্ডিস ছিলেন, পাথিরানার ক্ষেত্রেও সেম। এই এক স্কোয়াডেও তাদের এরকম দুই তিনজন বোলার আছেন। কামিন্দু মেন্ডিস আছেন যিনি দুই হাতে বল করতে পারেন, রাতনায়াকে তিনি ডেবিউ হবে তার, সেও দুই হাতে বল করতে পারে, আবার আকিলা ধানাঞ্জয়ও আছে। এরকম বোলারদের এগেইনস্টে আপনারা কি ধরনের পরিকল্পনা কি বা কি ধরনের প্র্যাকটিস করেছেন? আরেকটা প্রশ্ন আছে যেটা আপনার উত্তর শেষ হবে।
আমার মনে হয় যে এরকম টাইপের বোলার তো আমাদের দেশে নাই। সো প্রিপারেশন যদি আমি ওইভাবে নিতে চাই সম্ভব না, কারণ আমাদের দেশে নাই। সো আমাদের যেই রিসোর্সগুলো আছে, প্র্যাকটিসে যে বোলারগুলো আছে ওদেরকে ফেস করে আসলে প্রিপারেশনটা নিতে হয়। আর অন্যান্য প্রিপারেশন আমি বলবো যে অনেক দিন ধরে অনেক প্লেয়ার খেলতেছে, এক্সপেরিয়েন্স দল, সো ওই বোলারগুলোকে কিভাবে হ্যান্ডেল করা লাগবে এই প্রিপারেশনগুলো মেন্টালি যেভাবে নেওয়া যায়, ওদের ভিডিও দেখে হইতে পারে। সো এটা আসলে খুব স্পেসিফিক ভাবে প্রিপারেশন নেওয়াটা ডিফিকাল্ট, বাট আমার মনে হয় যে যতটুকু সম্ভব মেন্টালি বা ভিডিও দেখে যতটুকু নেওয়া যায়।
ভাই।